এই শাড়িটা পরছি পর থেকে সবাই বলতেছে যে অনেক সুন্দর লাগতেছে। আসলে সুন্দর, এই শাড়িটা আসলেই অনেক বেশি সুন্দর। এন্ড এই শাড়ির ব্লাউজের সাথে যে কম্বিনেশনটা, ওয়াও! এন্ড গোল্ডেন কালারের যে জরি সুতার কাজ পার, এবং এটার যে পুরো জমিনটাতে এরকম গোল্ডেন কালার জরি সুতার কাজ, এই জিনিসটা খুবই সুন্দর। এবং এই শাড়িটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার আছে। দেখেন শাড়ি সুন্দর হলে কিন্তু Jewellery পরা লাগে না। আমি কিন্তু দেখেন আমার গলা খালি, কান খালি, সব খালি, because শাড়িটা এত সুন্দর, এটার সাথে আলাদা করে Jewellery দিয়ে মানে Jewellery পরার কোনো দরকারই হয় নাই। সো বাই the way, এই হচ্ছে যে শাড়িটা, আমার পরা শাড়িটার হচ্ছে একটা golden base colour, just exactly এটা সেম টু সেম আমার পরাটার মতোই, just same design, different colour. দেখেন এটারও কিন্তু মাঝখানের জমিনটা কিন্তু আপনার পুরো জমিনটা এরকম দেখেন এরকম করে কোটা কোটা স্টাইলের ঝুড়ি স্টাইলের করা, বা চেক চেক জুড়ি চেক যেটাকে বলে, এরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে করা আছে।
ঝুরি চেক।
সো ইয়েস, এটা হচ্ছে আপনার শাড়িটা। হুম, এটার ব্লাউজ পিসটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
এর সাথে ব্লাউজ আছে।
এই যে ব্লাউজ পিসটা দেখছেন কি সুন্দর। এই ব্লাউজ পিসটা দিয়ে আপনারা আমার ব্লাউজটার মতো এরকম সুন্দর একটা ব্লাউজ মেক করবেন। এই কালারটাও আমি একবার পরেছিলাম, অনেক সুন্দর একটা শাড়ি, লুক অনেক জোস একটা শাড়ি, অনেক সুন্দর। দেখছেন শাড়িটা দেখার মতো সুন্দর, শাড়ির কাজটা দেখেন অনেক বেশি সুন্দর।
কতগুলোই আছে কিন্তু কত
হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা sari. Look at this one, beautiful sari, beautiful sari, অনেক সুন্দর। আচ্ছা, এটা যা লাগতেছে সে এটাকে নিয়েন। এন্ড এইবার আসেন আমার পরাটা। আমার পরা শাড়িটা যারা নিতে চান, আমার পরাটা আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব।
ম্যাডামের কাছে দিয়ে দেন।
আমার পরা শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, এটার আঁচলটা এই যে এরকম হবে, শাড়ির এই পাশে প্লেন হবে, এই পাশেও প্লেন হবে, মাঝখানটা হচ্ছে এই যে এরকম হবে। ওকে, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এরকম ঝুড়ি চেক করা। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, দেখেই বুঝতে পারতেছেন। এই যে এক্স্যাক্টলি এটা আমার পরা শাড়িটা। ওকে, কালারটা হচ্ছে একদমই ম্যাজেন্টা কালার। আর এইটা হচ্ছে এটার সাথে বিউটিফুল একটা ব্লাউজ পিস, দেখেন অনেক সুন্দর। এই ব্লাউজটা দিয়ে আমার এই ব্লাউজ পিস দিয়ে আমার ব্লাউজটা মেক করা। এটার সাথে এটা প্যাঁচায় রাখো। আর এটার প্রাইসটা অনেক কম। আমি শাড়িটা একটু এভাবে খুলে দেখাই।
চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, ফ্যাব্রিকটা হচ্ছে একদমই কটন সিল্ক মিক্সড একটা ফ্যাব্রিক, অরিজিনাল ইন্ডিয়ান, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা কোটা স্টাইলের একটা ফ্যাব্রিক না, কটন সিল্ক মিক্সড একটা কোটা স্টাইলের একটা ফ্যাব্রিক। সো এই শাড়িটা এভাবে পরলেও ভালো লাগবে। আবার আমি যেমন এই ধরনের শাড়িগুলো এইভাবে পরতে পছন্দ করি, লাইক এইভাবে, হ্যাঁ এভাবে পরলেও ভালো লাগবে। অ্যান্ড প্রাইস পড়বে এই সুন্দর শাড়িটার শুধুমাত্র
চব্বিশশো পঞ্চাশ Discount প্রাইস।
চব্বিশশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। ওকে, চব্বিশ।